হাই।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সকলের জন্য অনেক অনেক welcome. তোমাদের সাথে আমার বাপের বাড়ির পরিবেশটা শেয়ার করছিলাম, সেখান থেকে অনেক ভালোবাসা পেয়ে তাই সকলকে অনেক ধন্যবাদ। আর এবার যখন এলাম ভাবলাম তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি, মন্দির। এই মন্দিরটা আমাদের বাড়ির পাশেই, তাই ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, কিন্তু গিয়ে দেখলাম যে চাবি দেওয়া। আসলে আমি গিয়েছিলাম অনেকটা দুপুরবেলায়, তো তাই জন্য চাবি দেওয়া ছিল। আর এই মা কালীর মূর্তিটা দেখছো, ওই মূর্তিটা কিন্তু এখানেই তৈরি করে এখানেই পুজো করা হয়।
এই
আর এর পাশেই রয়েছে এটা শিব মন্দির। শিব মন্দিরটা তো চাবি দেওয়া ছিল, তাই উঠতে পারলাম না। এর পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। তো তোমাদের কেমন লাগলো এই মন্দিরের পরিবেশটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যে রাধাকৃষ্ণের মূর্তি, তার সাথে আছে অনেক বাবা। এই মন্দিরে অনেক বড় করে পুজো হয় তিন দিন ধরে। তো আমার প্রত্যেক বছর আসা হয় না, যদি এবছর আসি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এবছর বাবা কি কি সবজি চাষ করেছে সেটা তোমাদের সাথে পুকু শেয়ার করছে, দেখো।
কপি হয়েছে এখানে বাঁধাকপি, এই সব বাঁধাকপি ছিল, আমাদের সব বাঁধাকপি দেখো, আমাদের এই সব আমাদের সব বাঁধাকপি, ফুলকপি, আমাদের সব গাছ পড়েছি, বাঁধানো আছে।
কে বসিয়েছে?
দাদু।
শুনলেন তো, পুকুই বলে দিল যে ওর দাদু কি কি চাষ করেছে।
বললো।
আর এটা হলো মৌসম্বি লেবু, এবছর প্রথমে এই গাছে ফল এসেছে। আর এই দেখো এখানে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সবই মোটামুটি গাছ বসিয়েছে। কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন সবে সব গাছে সবজি ধরেছে। এ দেখো ওলকপিগুলো দেখো অত ছোট ছোট ছিল। আর বাঁধাকপিটা দেখো, আর বাঁধাকপি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তারপরে ফুলকপির সাইজটাও দেখো একদম ছোট, কিন্তু এবার যখন বাবা মা নিয়ে এলো সেটাও আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, কত বড় হয়ে গেছে। আর এইদিকে ছিল শাকগুলো, পালং শাক, নোটে শাক, কলমি শাক, তারপরে পিরিং শাক, আর তার সাথে ফুলের চারাগুলো ভাই বসিয়ে দিয়েছে। এই সময়তে নাকি বাগান এখন পুরো ভর্তি হয়ে গেছে, আর ফুল চারাগুলো তো অনেক ফুলও ধরে গেছে। আমি তো গিয়েছিলাম ডিসেম্বরের মাঝামাঝি করে, তাই তখন অনেকটাই বাগানটা ফাঁকা ফাঁকা লাগছিল। শীতের সিজনের মধ্যে যদি আবার যাই তখন আপনাদের সাথে আবার নিশ্চয়ই শেয়ার করব। আর এদিকে রিকু পিকুর দুষ্টুমিটা একবার দেখুন, এখানে ধান উঠেছে, মানে তখন তো ধান ধান উঠেছে, ধান ঝাড়ানো হচ্ছে পাশে, ওখানে উঠে ওদের কাণ্ড দেখুন কি করছে।
তোলা আর তবে
এই মুহূর্তগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
টাটা।